সুপ্রিয় দর্শক, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। শুধু টাকাই নয়, অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে প্রচুর পরিমাণে সোনার গহনাও উদ্ধার হয়েছিল। আর তারপর থেকে একাধিক রাজ্যের হেভিওয়েট নেতামন্ত্রীদের বাড়ি থেকে বারবার টাকা উদ্ধারের ঘটনা সামনে এসেছে। আর এই আবহে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে যখন গোটা দেশ জুড়ে চাপা উত্তেজনা, তখন আবারও বাংলায় থরে থরে টাকা উদ্ধার, আর উঠে এলো একজন বড় মাথার নাম। কী নাম জানাবো দর্শক আপনাদেরকে, আর জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে রাজ্যের নিরাপত্তা নিয়ে আগেই সচেতন করে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সীমান্তে নিরাপত্তা বাড়ানোর জন্য রাজ্যের ওপর বাড়তি নিষেধাজ্ঞা চাপানো হয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। শুধু তাই নয়, শুধু সীমান্তেই নয়, সোশ্যাল মিডিয়াতেও নজর রাখতে বলা হয়েছিল রাজ্যকে। কারণ কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলায় প্রায় 27 জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। যদিও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে। সিন্ধু নদীর জলবন্ধ থেকে শুরু করে পাকিস্তানের সঙ্গে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে করে আন্তর্জাতিক মহলে একেবারে কোণঠাসা হয়ে পড়েছিল পাকিস্তান। তারপরেও ভারতবর্ষ যেন কিছুতেই ঠান্ডা হচ্ছিল না, কারণ ভারতবর্ষের সাধারণ মানুষের দাবি যে পাকিস্তানে কঠোর প্রত্যাঘাত চাই। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন বাহিনীর প্রধানকে ফ্রি হ্যান্ড দিয়েছিল, তারা চাইলে যেভাবে ইচ্ছা পাকিস্তানে হামলা করতে পারে। তার পরপরই ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, ধুলোয় মিশিয়ে দিয়েছে। তারপর থেকেই পাকিস্তান ভারতে সমস্ত রকম সীমা লঙ্ঘন করে বোমা ফেলতে শুরু করেছে, কিন্তু পাকিস্তানের একটিও বোমা ভারতের মাটি ছুঁতে পারেনি। পাকিস্তান একাধিক ড্রোন হামলা চালিয়েছে ভারতে, কিন্তু পাকিস্তানের সমস্ত ড্রোনকে ভারতের সুদর্শন চক্র আকাশেই ধ্বংস করে দিয়েছে, যার জেরে কার্যত দিশেহারা অবস্থা পাকিস্তানের। এই আবহে গোটা রাজ্য জুড়ে চলছে একেবারে কড়া নিরাপত্তা। আর তখনই বাংলা থেকে উদ্ধার একেবারে থরে থরে সাজানো টাকা আর চাঞ্চল্যকর অভিযোগ, চাঞ্চল্যকর তথ্য গোয়েন্দাদের হাতে। কিভাবে এই টাকা এলো, এই টাকার উৎস কি, শুনুন দর্শক। ভুয়ো কল সেন্টার চালানোর মধ্যে দিয়ে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ। অনলাইনে নামকরা সংস্থার জিনিস ক্রয়ের জাল ফেলে সাধারণ মানুষের প্রতারণা করা হতো বলে অভিযোগ। পুলিশের অভিযানে গ্রেপ্তার করা হয়েছে ওই কল সেন্টারের মালিককে। উদ্ধার হয়েছে প্রায় 19 কোটি টাকারও বেশি নগদ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও তথ্য পেতে চাইছে বলে সূত্রের খবর। পুলিশ সূত্রের খবর, বিধাননগরের টেকনোসিটি এলাকায় ওই ভুয়ো কল সেন্টার চলছিল বলে জানা গিয়েছে। গতকাল বৃহস্পতিবার সেখানে হানা দেয় তদন্তকারীরা। এছাড়াও আরও একটি আবাসনে হানা দেওয়া হয়। সেখান থেকেই গ্রেপ্তার করা হয় ভুয়ো কল সেন্টারের মালিক, কলকাতার বড় মাথা, যার তত্ত্বাবধানে চলছিল এই চক্রান্ত, বিকাশ কুমার রায় নামে এক ব্যক্তি এই ভুয়ো কল সেন্টার চালাতো বলে খবর। এই বিকাশ কুমার রায়ই কিন্তু বড় মাথা এই প্রতারণা চক্রের, এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে এসেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, টেকনোসিটি থানা এলাকায় অফিস নিয়ে এই ভুয়ো কল সেন্টার চালাচ্ছিল। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ সেখানে হানা দেয়। এছাড়াও সাপুরজির সুখবৃষ্টি আবাসনের একটি ফ্ল্যাটেও হানা দেওয়া হয়। ওই ফ্ল্যাটেই থাকতেন এই বড় মাথা বিকাশ রায়। দীর্ঘ সময় অফিস ও ফ্ল্যাটে তল্লাশি অভিযান চালিয়ে একাধিক সরঞ্জাম, ফোন, গ্যাজেট উদ্ধার করা হয়। এছাড়াও লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয়েছে ফ্ল্যাট থেকে। উদ্ধার হয়েছে 11টি মোবাইল ফোন, ল্যাপটপ, একটি ইন্টারনেট রাউটার। ফোনের তথ্য ঘেঁটে একাধিক কথোপকথন পাওয়া গিয়েছে। জানা গিয়েছে, একটি বিপণন সংস্থার নাম ধরে বিভিন্ন ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা হতো। মোবাইল ফোনগুলি ঘেঁটে প্রচুর চাঞ্চল্যকর তথ্য গোয়েন্দাদের হাতে উঠে এসেছে, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে দর্শক। শুধু তাই নয়, সেখান থেকে উদ্ধার হয়েছে মোট 19 কোটি। তথ্য, নথি, মোবাইল ফোন, বিপুল টাকা উদ্ধারের পর গ্রেপ্তার করা হয় বড় মাথা বিকাশ রায়কে। আরও কোথাও বিপুল পরিমাণে টাকা মজুত আছে কিনা সেই বিষয়টি এখনও পর্যন্ত খতিয়ে দেখা হচ্ছে এবং এর সাথে আর কোন বড় বড় মাথাদের হাত রয়েছে সেটাও কিন্তু খতিয়ে দেখছে গোয়েন্দারা। শুধু তাই নয়, এই চক্রের সঙ্গে আর কারা জড়িত এই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। ধৃতকে এদিন আদালতে তোলা হয়। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করলে আরও একাধিক তথ্য উঠে আসবে বলে জানাচ্ছে তদন্তকারীরা। যখন ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে একেবারে রাজ্য রাজনীতি বা গোটা দেশ জুড়ে চলছে চাঞ্চল্য, তখন হঠাৎ করে কলকাতায় এই টাকার পাহাড় নিয়ে রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কেন এতদিন এই ভুয়ো সেন্টারের বা ভুয়ো কল সেন্টারের খবর পেল না পুলিশ, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। 1 টাকা 2 টাকা নয়, ফ্ল্যাট খুলতেই একেবারে চক্ষু ছানা ভরা আধিকারিকদের, থরে থরে সাজানো টাকা। আর ভুয়ো কল সেন্টারের মাধ্যমেই এত বড় প্রতারণা চক্র ফেঁদে বসেছিল এই বড় মাথা। এবং তার পেছনে আর কার কার হাত রয়েছে, কার ইন্ধনে এই ব্যবসা করছিল, কতদিন ধরে করছিল, সেই সমস্ত বিষয়ে একাধিক তথ্য জানার চেষ্টা করছে আধিকারিকরা। দর্শক, ধন্যবাদ।